এই চিকেন ভেজিটেবল এগ ড্রপ স্যুপটা কিন্তু রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি মজা হয়। এটা মাঝে মাঝে বিকালবেলায় অথবা ডিনারে রান্না করে খাওয়া হয় আমাদের। রেসিপিটা কিন্তু খুবই সহজ, একবার যদি বাসায় বানিয়ে ফেলেন আর রেস্টুরেন্টে যেতেও চাবেন না, খেতেও চাবেন না। সো এটার জন্য প্রথমে পরিমাণ মতো পানি নিয়ে নেবেন। যে পরিমাণে আপনি স্যুপ বানাতে চান সেই কাপের হিসাব করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। দেন অ্যাড করে নিতে হবে আদা কুচি, এখানে স্লাইস করে আদাগুলো নেওয়া হয়েছে। দেন অ্যাড করে দিতে হবে পেঁয়াজ এবং অ্যাড করে দিতে হবে চিকেন। চিকেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, চিকেনের ব্রথটাই কিন্তু মেইন ফ্লেভারটা এনে দিবে। যদি চিকেন না থাকে এভাবে ম্যাগি চিকেন স্টকগুলো ব্যবহার করতে পারেন। এটা হয়তো সবখানে অ্যাভেলেবল না, এটা থাকলে টেস্টটা কিন্তু আরও বেশি হবে, তবে না থাকলেও সমস্যা হবে না। তো এখানে তারপরে একটুখানি লবণ অ্যাড করে নিতে হবে। দেন চিকেন স্টকটাকে একটু মিক্স করে দেওয়ার ট্রাই করতেছি। এখানে আস্ত কাঁচামরিচ অ্যাড করে নিব এবং অ্যাড করে নেব একটু লেমন গ্রাস। এটাও অপশনাল, না থাকলে না দিলে হবে, কোনো সমস্যা নেই। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে বয়েল করতে হবে। এটা কিন্তু অনেকক্ষণ বয়েল করতে হবে যেন চিকেনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায় এবং পানির ভিতরে চিকেন সব কিছু ফ্লেভারটা যেন খুব ভালোভাবে এক্সট্র্যাক্ট হতে পারে। এ পর্যায়ে অ্যাড করে নিতে হবে 1 চা চামচ গোলমরিচ ও চিলি ফ্লেক্স। তো যারা স্পাইসি খেতে পারেন না তারা কিন্তু চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। দেন এটাকে মশলার সাথে খুব ভালো মতো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দিতে হবে রসুন কুচি। তার সাথে কিছু ফ্রাই করা প্রন ছিল সেগুলো এখানে অ্যাড করে দেওয়া হয়েছে। দেন এটাকে আবারও ঢেকে দিতে হবে লাস্টবারের মতো চিকেন অ্যান্ড মশলাগুলো যাতে খুব ভালো মতো মিক্স হয়ে যেতে পারে। দেন সিদ্ধ করা হয়ে গেলে এ পর্যায়ে চিকেনগুলোকে সব নামিয়ে নিতে হবে। চিকেনগুলো সব একে একে উঠিয়ে নেওয়ার পর এটাকে এক দুইটা ফর্ক দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু চিকেনগুলো অনেক বেশি গরম ছিল। আপনারা ঠান্ডা হওয়ার পরেও করতে পারেন, তাড়াহুড়া করতে হবে এমন কোনো কথা নেই। বাট it's true যে আমি অনেক বেশি তাড়াহুড়া করছিলাম, জিম থেকে এসে আমার একদম ক্ষুধা লেগে জাস্ট পেট জ্বলে যাচ্ছিল। দেন শ্রেড করে নেওয়া চিকেনগুলোকে চিকেন ব্রথে অ্যাড করে দিতে হবে। দেন এ পর্যায়ে ভেজিটেবলস অ্যাড করে নিতে হবে। আপনারা ইচ্ছা মতো ভেজিটেবল অ্যাড করবেন। এখানে আমি টমেটো আর হচ্ছে ক্যারটস অ্যাড করে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম কিছু ক্যান্ড চিকপিস। মটরশুঁটি কিন্তু খুব মজা লাগে আসলে এক কথায়। আগে ঠান্ডা পানিতে গুলে নেওয়া কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতে হবে যদি একটু থিক গ্রেভি চান। থিকনেস না হলে আপনারা এমনিও খেতে পারেন। এবং দুইটা ডিমের এগ হোয়াইট আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। আমি আগেই বলেছিলাম এটা হবে vegetable chicken egg drop soup. এখানে আপনার ডিমটা অপশনাল, না দিলেও হবে। তবে যদি আরও বেশি হেলদি করতে চান এখানে ডিম অ্যাড করতেই পারেন আপনি, কোনো সমস্যা নেই, যেহেতু নিজের বাসায় বানাবেন। ও একটুখানি ক্যাচাপ, একটুখানি বারবিকিউ সস অ্যাড করে দিতে পারেন। বারবিকিউ সস না থাকলে চিলি সস ব্যবহার করতে পারেন, ওয়েস্টার সস ব্যবহার করতে পারেন, যেটা আপনার কাছে অ্যাভেলেবল থাকে। চাইলে এখানে মাশরুম, ব্রকলি বা বেবিকর্ন অ্যাড করতে পারেন, এগুলো কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমাদের ইয়ামি টেস্টিয়েস্ট স্যুপটা রেডি। এটা কিন্তু খুবই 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 হেলদি। আপনারা হয়তো নোটিস করবেন এখানে কিন্তু এক ফোঁটাও তেল ব্যবহার করা হয় নাই। টেস্টের কথা যদি বলি, this is the best. So রেসিপিটি মাস্ট ট্রাই করবেন ও আম্মুর পেজটিতে ফলো দিয়ে দিবেন।